আমি আজ জমিন বানাইছিলাম আমার বান্দাদের জন্য, তো আমি আল্লাহ আসমান বানাইছি। যেহেতু আমার বান্দারা নাই, আমার জমিনের দরকার নাই, আমার আসমানের কোনো দরকার নাই রে মালাকুল মউত। আমি অর্ডার করলাম, আমার বান্দারা যখন আমি আল্লাহরে বলছে, আমি আল্লাহরে বলিয়া গেছি, আমার বান্দাদেরকে রাখলাম না, আমি জমিনও রাখলাম না, আমার আসমানেরও কোনো দরকার নাই রে মালাকুল মউত। আমি আমার বান্দাদের জন্য আসমান বানাইছিলাম, কত দয়া কইরা আমি আল্লাহ আসমান বানাইছি। আরে মালাকুল মউত, আসমানের মরণ দিয়ে দাও। চিল্লায়া বলেন সুবহানাল্লাহ। মালাকুল মউত আসমানের মরণ দিয়ে দিবে। আল্লাহ বলবে, মালাকুল মউত, আমি আমার বান্দাদের জন্য চন্দ্র বানাইছি, সূর্য বানাইছি, সূর্যের আলো দিয়া দুনিয়াটা দিনের বেলায় আলোকিত করে রাখলাম, চাঁদের আলো আমি আমার বান্দাদেরকে রাত্রে দিলাম, যেন নামাজ পড়ার জন্য আমার মসজিদে বা আমার আল্লাহর ঘর মসজিদে যাওয়ার জন্যে আমি চাঁদের আলো দিয়ে দেখে দেখে বান্দা মসজিদে যাবে, নামাজে দাঁড়ায় আমি আল্লাহর গুণগান গাইবি, আমি আল্লাহর সাথে কথা বলবে। বান্দাটা নামাজ পড়ে হাত উঠায় বলবে, আল্লাহ, আয় আল্লাহ, এই দুনিয়াটা আসার পর কত গুনাহ করলাম রে আল্লাহ, আয় আল্লাহ, এই জীবনে কত অন্যায় করছি, আয় আল্লাহ, এই দুনিয়ায় আসার পরে কত গুনাহ করলাম রে আল্লাহ। বান্দা নামাজের পরে সেজদায় পড়িয়া দুইটা চোখের পানি ফালায়া দিবে। আমি আবার বান্দারে বলবো, গোলাম, তুমি দুনিয়ার রাজা বাদশাদের মঞ্চে যাও নাই, দুনিয়ার রাজা বাদশাদের দরবারে যাও নাই রে গোলাম, আমি আল্লাহর দরবারে আসছো। বান্দা, তোমার চোখের পানিটা নাকের ডগায় আসার আগে আগে আমি আমার বান্দাদেরকে মাফ করিয়া দিই। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান চোখ দুইটা বন্ধ করে দুনিয়ার জীবনে আসার পরে কত গুনাহ করলেন, চোখ দুইটা বন্ধ করেন, কেউ তাকাবেন না, এদিক সেদিকেও নজর দেওয়া যাবে না। এবার সবাই একটু মায়ার সুরে ডাক দেন না আল্লাহ, আরো জোরে ডাক দেন না আল্লাহ, মায়া নিয়া নিয়ে আমার আল্লাহরে ডাক দেন আল্লাহ, বলেন আয় আল্লাহ, এই দুনিয়ায় আসার পরে গুনাহ দ্বারা আমার আমলনামা ভরপুর করলাম রে আল্লাহ। এরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, এই দুনিয়ায় আসার পরে কত গুনাহ করছেন, আল্লাহ তাআলা কত মানুষকে রাগ কইরা আল্লাহ তাআলা নিয়ামত স্বরূপ অসুস্থতা দিয়া দেন, কত ভয়ঙ্কর রোগ নিয়া নিয়া মানুষ মরিয়া যায়। আল্লাহ তাআলা কাউরে ক্যান্সার দিয়া মরণ দিয়া দেয়, আল্লাহ তাআলা কাউরে গাড়ির নিচে চাপা দিয়া মরণ দেয় রে গোলাম। আল্লাহ তাআলা কাউরে আগুনে পোড়ায় পোড়ায় মরণ দে, আল্লাহ তাআলা কাউরে পানিতে ডুবায় ডুবায় মরণ দে। আয় আল্লাহ, আমাদেরকে, আয় আল্লাহ, ক্যান্সার দিয়া মরণ দিয়েন না রে আল্লাহ, আমিন বলেন না। আয় আল্লাহ, আমাদেরকে ভয়ানক রোগ দিয়া মরণ দিয়েন না। আয় আল্লাহ, আমাদেরকে গাড়ির নিচে চাপা দিয়া মারিয়েন না, আমিন। আয় আল্লাহ, আমাদেরকে আগুনে পুড়ে পুড়ে মারিয়েন না। আয় আল্লাহ, আমাদেরকে পানিতে ডুবায় ডুবায় মারিয়েন না। চিল্লায় বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন। কষ্ট হইতেছে আপনাদের? বুঝতেছেন তো আমার কথা? খারাপ লাগতেছে? যেই কথাটা বলতেছিলাম, আল্লাহ তাআলা মালাকুল মউতকে অর্ডার দেওয়ার পরে মালাকুল মউত আসমানে চলিয়া যাবে। মালাকুল মউত চন্দ্র, সূর্য, নক্ষত্ররাজি সব কিছুর মরণ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডেকে বলবে, মান বাকিয়া আলআন, মালাকাল মউত, আর কে কে বাকি আছে? আল্লাহ কিন্তু জানে, এরপরে জিজ্ঞাসা করে, জানে কিনা বলেন না? মালাকুল মউত বলবে, আল্লাহ, আপনার কথা মতো চন্দ্র, সূর্য সব কিছুর মরণ দিয়ে দিলাম। আল্লাহ বলবে, আমি আমার বান্দাদের জন্য একটা আসমান আর দুইটা আসমান বানাই নাই, আমি আল্লাহ তাআলা সাতটা আসমান বানিয়েছি, সাত আসমানের মরণ দিয়ে দাও। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মালাকুল মউত সাত আসমানের মরণ দিয়ে দিবে। মালাকুল মউত আজরাইল সাত আসমানের মরণ দিয়ে দিবে রে গোলাম। মালাকুল মউত সাত আসমানের মরণ দেওয়ার পর মালাকুল মউতকে আল্লাহ জিজ্ঞাসা করবে, মান বাকিয়া আলআন ইয়া মালাকাল মউত, আর কে কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ, আপনি কোটি কোটি ফেরেশতাদেরকে বানাইছেন, সুবহানাল্লাহ। আল্লাহ বলবে, রে মালাকুল মউত, দুনিয়াতে যখন আমার বান্দারা নয়, আমি আল্লাহর ফেরেশতাদেরও কোনো দরকার নেই, সকলের মরণ দিয়ে দাও, সুবহানাল্লাহ। কোটি কোটির ফেরেশতা মরণ দিয়ে দাও। আল্লাহ বলবে, আমি আমার বান্দাদের জন্যই তো ফেরেশতাদেরকে বানাইছি, আমি আমার বান্দাদের পাহারাদারির জন্যই তো ফেরেশতা বানাইছিলাম। যখন কোনো বান্দা, আমার নবী হাদিসের মধ্যে জানায়া দেই, যখন কোনো বান্দা ফজরের নামাজ পড়ার পরে সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, আল্লাহ তাআলা ওই বান্দার জিম্মাদারির জন্য, ওই বান্দার হেফাজতের জন্য আল্লাহ তাআলা একজন আর দুইজন নয়, 1000 আর 2000 নয়, 70,000 ফেরেশতা নিযুক্ত করিয়া দেন। সুবহানাল্লাহ। ফজরের নামাজ পড়ে আপনি সূরা হাশরের শেষ তিন আয়াত তেলাওয়াত করলেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা, পারেন না আপনারা? এই যে সূরা হাশরের শেষ তিন আয়াত যে বান্দারা ফজরের নামাজের পরে পড়লো, তার জন্য মাগরিব পর্যন্ত আল্লাহ 70,000 ফেরেশতা ব্যবস্থা করে দেন, তার জিম্মাদারের দায়িত্ব দিয়ে আল্লাহ পাঠায় দেন। সুবহানাল্লাহ।
আবার যখন মাগরিবের নামাজে পড়ে, আমার নবীর কথা, মাগরিবের নামাজের পরে যখন এই সূরা হাশরের শেষ তিন আয়াত পড়বে, আল্লাহ তাআলার রাসূল বলেন, ওই বান্দাটা সারা রাত পাহারাদারির জন্য আল্লাহ তাআলা 70,000 ফেরেশতা নিযুক্ত করিয়া দেন। পারেননি আপনারা? এখন তো সবাই বলবেন হুজুর পারি। কি কোন এটা পারতাম না মানে? আপনি কি মনে করছেন আমরা রে পারি না মানে? পারি না কোনো শব্দ নেই, ইনশাল্লাহ শিখবেন, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ মালাকুল মউতকে ডাক দিয়ে বলবে, রে মালাকুল মউত, আমি আমার বান্দাদের জন্যই তো ফেরেশতাদেরকে বানাইছিলাম, যেহেতু আমার বান্দারা নাই, আমি আল্লাহর ফেরেশতাদেরও দরকার নাই, সবার মরণ দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবে, মান বাকি আলানি মালাকাল মাউত, আরে মালাকাল মউত, আর কে কে বাকি আছে বলো না ভাই। মালাকুল মউত বলবে, আল্লাহ, আয় আল্লাহ, সব কিছুরই তো মরণ দিয়ে দিলাম রে আল্লাহ। আয় আল্লাহ, জমিনের মরণ দিলাম, আয় আল্লাহ, আসমানের মরণ দিলাম, এইগুলোর মধ্যে যা আছে সব কিছুর মরণ দিলাম, আয় আল্লাহ, ফেরেশতাদেরও মরণ দিয়ে দিলাম, আয় আল্লাহ, এখন বাকি আছে 8-12 জন ফেরেশতা। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আপনার আরশ বহন করে রাখছে 8 জন ফেরেশতা বাকি আছে। আল্লাহ বলবেন, এই 8 জন ফেরেশতার মরণ দিয়ে দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। মালাকুল মউত চিন্তায় পড়িয়া যাবে। আল্লাহ মালাকুল মউতকে ডাক দিয়া বলবে, রে মালাকুল মউত, কি চিন্তায় আছো, কি চিন্তা করতেছো? আমি আল্লাহ আদেশ করলাম, আমার আরশ যারা ধরে রাখছে তাদের মরণ দিয়ে দাও। মালাকুল মউত বলবে, আল্লাহ, আয় আল্লাহ, তারা আপনার আরশটা ধরে রাখছে, আয় আল্লাহ, তাদের মরণ দিয়ে দিলে আপনার আরশ টিকে থাকবে না। আল্লাহ বলবে, উসকুত ইয়া মালাকাল মাউত, চুপ করো মালাকুল মউত, এমন শিরিকি কথা বলবা না। আমি আল্লাহর আরশ বহন করার জন্য আমার ফেরেশতাদেরও কোনো দরকার নাই, আমি আল্লাহর কুদরতি শক্তি দ্বারা আমি আল্লাহর আরশকে এমনি টিকায় রাখতে পারি। সুবহানাল্লাহ। মালাকুল মউত এই 8 জন ফেরেশতা আল্লাহর আরশ যারা ধরে রাখছে তাদের মরণ দিয়ে দিবেন। আল্লাহ বলবেন, মাম বাকি আলানিয়া মালাকাল মাউত, মালাকুল মউত বলো না আর কে কে বাকি আছে? তখন মালাকুল মউত বলবে, আল্লাহ, আর 5 জন বাকি আছে, আমরা 4 জন বড় বড় ফেরেশতা আর আপনি আল্লাহ আছেন। বাকি আছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আমি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর আপনি বাকি আছেন। আপনার তো কোনোদিন মরণ হবে না। আল্লাহর মরণ হবে নাকি? বলেন না কেন? আল্লাহর মরণ হবে। আল্লাহ তাআলা বলবেন যে এই 4 জন ফেরেশতা বড় বড় যারা আছে, তুমি ছাড়া এই বাকি 3 জনের মরণ দিয়ে দাও। সুবহানাল্লাহ। তখন আল্লাহর আরশটা কাঁপাকাঁপি আরম্ভ করিয়া দিবে। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহর আরশটা কাঁপাকাঁপি আরম্ভ করিয়া দিবি। আল্লাহ বলবে, আরশ কেন এই কাঁপাকাঁপি করতেছ? আরশ মায়া নিয়া, কণ্ঠ নিয়া, কান্না কণ্ঠ নিয়া বলবে, আল্লাহ, আয় আল্লাহ, আমি আপনার কাছে কত আবদার করেছি, আপনি ফেলে দেন নাই রে আল্লাহ। আয় আল্লাহ, আজকের এই ভয়ানক দিনে আমি আপনার কাছে আবদার করি, আয় আল্লাহ, সবার মরণ দিয়ে দিবেন, জিবরাইল আমিনের মরণ দিবেন না। আল্লাহ বলবে, রে আরশ, কিসের জন্য জিবরাইলের মরণ দিব না? মালাকুল মউত আরশটা ডাক দিয়ে বলবে, আল্লাহ, জিবরাইল আপনার আমার নবীর খাদেম ছিল। আয় আল্লাহ, পয়গম্বর আরবির খাদেম ছিল জিবরাইল আমিন। আমার নবীর সুখের দিনের সাথী, আমার নবীর দুঃখের দিনের সাথী। আমার নবী তায়েফে গেছে, জিবরাইল গেছে। আমার নবী উহুদের ময়দানে গেছে, জিবরাইল গেছে। মুসলমান আল্লাহর গোলাম রে, আল্লাহ তাআলার কাছে আরশ বলবে, আল্লাহ জিবরাইল আমিনের মরণ দিয়েন না। আল্লাহ তাআলা বলবে, আরশ তোমার আবদারটা রাখতে পারবো না রে আরশ। আরশ, এই নবীর খাদিমের জন্য তোমার মায়া, যেই দিন রহমাতুল্লিল আলামিন, যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ আসমান জমিন বানাইতাম না, যেই নবীরে না বানাইলে আমি আল্লাহ জিব্রাইলকে তো বানাইতাম না। আমার নবী যখন মারা যাবে, আরশ তুমি দিয়ে ওই সময় আবদার করো নাই, জিব্রাইল আমিন আবদার আমি রাখতে পারবো না। আমার নবী যেই সময় দুনিয়া থেকে বিদায় হয়, আল্লাহ তাআলার এই নবী বিদায়ের হওয়ার সময় বিদায়ের কথাটা কেউ মানতে পারে নাই, আসমান জমিন কান্না করছে, প্রাণীরা পর্যন্ত কান্না করছে, বুকের দুধের শিশুরা পর্যন্ত মায়ের বুক থেকে দুধ খাওয়া বন্ধ করিয়া দিছি, প্রাণীদের বাচ্চারা পর্যন্ত দুধ খাওয়া বন্ধ করিয়া দিছি। আল্লাহ তাআলা বলবে, আরশ তুমি আমার নবীর ব্যাপারে কোনোদিন আবদার করো নাই, এই জিব্রাইল আমিনের ব্যাপারে আবদার আমি আল্লাহ গ্রহণ করতে পারবো না। মালাকুল মউতের কথা শোনার পরে জিব্রাইল আমিনেরও মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলবে, মালাকুল মউত আর কে বাকি আছে? মালাকুল মউত বলবে, আল্লাহ আপনার আরশের উপরে আপনি বাকি আছেন, আপনার আরশের নিচে আমি বাকি আছি। মালাকুল মউতের আর বুঝতে বাকি নাই। আল্লাহ আমাকেও বলবে, রে মালাকুল মউত তুমিও মৃত্যুর কোলে ডলে পড়ো। আল্লাহ বলবে, মালাকুল মউত সবাই যখন মরিয়া গেছে তুমিও মরিয়া যাও, মৃত্যুর কোলে ডলিয়া পড়িয়া যাও। মালাকুল মউত আল্লাহর কথা শোনার পর এমন ভাবে কান্না আরম্ভ করবে, মাউত এমন একটা জোরে চিৎকার মারবে, আমার নবী হাদিসের মধ্যে জানায় দেয় রে গোলাম, যদি দুনিয়াটা আবার থাকতো, একটা চিৎকারের কারণে আল্লাহ তাআলা দুনিয়াটাকে আবার কিয়ামত ঘটায় দিতেন। সুবহানাল্লাহ। মালাকুল মউতের মরণ হয়ে যাবে। দুইটা রেওয়ায়াত পাওয়া যায়। এক রাওয়ায়াতের মধ্যে আছে আল্লাহ বলবে, মুত ইয়া মালাকাল মউত, এই মালাকুল মউত মৃত্যুর কোলে ঢলে পড়ো। বলতে বলতে মালাকুল মউত আজরাইল মৃত্যুর কোলে ঢলিয়া পড়বে। আর একটা রেওয়ায়াতের মধ্যে আছে মালাকুল মউত আল্লাহকে বলবে, আল্লাহ, আমি কত মানুষের মালাকুল মউত ছিলাম, আজকের দিনে আমি মালাকুল মউতের কে মালাকুল মউত হবে? আল্লাহ বলবে, রে মালাকুল মউত, তোমার মালাকুল মউতের কোনো দরকার নাই, তুমি তোমার নিজের জানটাকে কবজ করো। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লেখে মালাকুল মউত নিজের ডান হাতটা জিহ্বার নিচে দিয়া নিজের জানটারে কবজ করবে আর বলবে, আল্লাহ, আমি যদি জানতাম আমার নিজের জানটা কবজ করা লাগবে, তাহলে আমি এই জান কবজের দায়িত্ব নিতাম না। তাহলে কে বাকি থাকলো বলেন না? কেউ আছে? একমাত্র বলেন না কে? আল্লাহ তাআলা বাকি রয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলাই শুধু বাকি থাকবেন। হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন। আল্লাহ তাআলাই বাকি থাকবেন, তিনি আউয়াল, তিনি আখির, তিনি স্পষ্ট, তিনি গোপন, একমাত্র আল্লাহই থাকবে, আর সব কিছুর মরণ হয়ে যাবে। এই জন্য আমার টাইমও ফুরিয়ে আসছে। যাই হোক, আর লম্বা চড় অনেক মজার আলোচনা ছিল। আমি আপনাদের সামনে একটা হাদিস পড়েছিলাম। আচ্ছা বলেন, কেউ আমরা থাকতে পারবো? যাব কিনা? জানেননি কোন দিন যাবেন? প্রস্তুতি গ্রহণ করতে হবে কিনা? মানুষ যখন মারা যাবে সব আমল তার বন্ধ হয়ে যাবে, শুধু তিনটা আমল বাকি থাকবে। হাদিসটা বলে আমি শেষ করছি। কয়টা আমল বাকি থাকবে? قال رسول الله صلى الله عليه وسلم إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له أو كما قال عليه الصلاة والسلام। মানুষ যখন মারা যাবে সব আমল বন্ধ হয়ে যাবে, তিনটা আমল জারি থাকবে। এক নম্বর সদকা জারিয়া। বলেন এক নম্বর কি? আরো জোরে বলেন, এক নম্বর কি? সদকা জারিয়া বুঝেননি? আপনি মাদ্রাসাতে দান করলেন, অথবা মাদ্রাসাতে কোনো কিছু দিলেন, মসজিদের মধ্যে দিলেন, মাদ্রাসার ফ্যানের ব্যবস্থা করলেন, মাদ্রাসার ছাত্রদের জন্য কষ্ট হয় এমন কিছু একটা ব্যবস্থা করে দিলেন, আপনি মসজিদের মধ্যে দান করলেন, অথবা জনকল্যাণমূলক কাজ আপনি করে গেলেন, এটার সওয়াব এটা যতদিন পর্যন্ত থাকবে, মাদ্রাসা যতদিন থাকবে, মসজিদ যতদিন থাকবে, আপনি যে দান করলেন এটার সওয়াবের অংশ আপনার কবরে পৌঁছতেই থাকবে। সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মাদ্রাসাতে মহাব্বত করবেন তো, মাদ্রাসাকে, আলেমদেরকে মহাব্বত করবেন তো, হাফেজে কোরআনদেরকে মহাব্বত করবেন তো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এভাবে দান করলে আল্লাহ তাআলা আপনার জন্য কিয়ামতের কবরে গেলেও আল্লাহ তাআলা আপনার কবরের মধ্যে এই সওয়াবটা পৌঁছাইতে থাকবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার, আও ইলমি ইউনতাফাউ বিহি, উপকারী এলেম। কোন এলেম উপকারী? আপনি আপনার ছেলেটারে আলেম বানাই দিয়ে গেছেন, নাতিটারে হাফেজ বানাই দিয়ে গেছেন, আলেম বানাই দিয়ে গেছেন। আপনি কাউকে বানাইতে পারেন নাই, কিন্তু যারা শিক্ষা গ্রহণ করতেছে, যারা আলেম হইতেছে তাদেরকে সহযোগিতা করলেন, যারা হাফেজে কোরআন হয়েছে তাদেরকে সহযোগিতা করলেন, তারা যখন আলেম হবে তাদের আবার ছাত্র হবে, তাদের থেকে আবার তাদের ছাত্র হবে। এভাবে পৌঁছতে পৌঁছতে যতদিন তারা এভাবে চলমান থাকবে, এর সওয়াবের একটা অংশ আপনার কবরের মধ্যে পৌঁছতেই থাকবে। তৃতীয় নাম্বার বলা হয়েছে আও ওয়ালাদিন সলিহি ইয়াদউলা, নেককার সন্তান। কি সন্তান? সন্তান গাঞ্জা খাইলে নেককার হয়, ইয়াবা খাইলে নেককার হয়, ফেন্সিডিল খাইলে নেককার হয়, বিভিন্নভাবে খারাপ জুয়া মদ এইগুলা করে, এগুলা করলে কে নেককার হয়? আপনি মাদ্রাসাতে পাঠাবেন, ছেলেটা নেককার হবে, হাফেজ বানাবেন, ছেলেটা নেককার হবে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনের মা বাবার মাথার মধ্যে নূরের মুকুট পরিধান করায় দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, মান ক্বারাল কুরআনা ওয়া আমিলা বিমা উলবিসা ফীহি ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা। দুনিয়ার মুসলমান, আমার নবী হাদিসে জানায়, যেই বান্দাটা কোরআন শিখলো অথবা কোরআন পড়লো, এই কোরআনের উপরে যেই বান্দাটা আমল করলো, আল্লাহ তাআলা ওই হাফিজে কোরআনের মা বাবার মাথার মধ্যে এমন একটা নূরের মুকুট আল্লাহ পরায়া দিবেন, যার আলোটা সূর্যের আলো থেকেও বেশি দ্বিগুণ থাকিবে। जिस शख्स के औलाद हुए हाफिज कुरान, जिस शख्स के औलाद हुए हाफिज कुरान, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शा। আল্লাহু আকবার বলেন না।
তাহলে মা বাবার মাথার মধ্যে যদি নূরের মুকুট পরায় দিই, তাহলে ছেলেটা যখন হাফেজ হবে, ছেলেটা হাফেজ, তার মর্যাদা কেমন হবে? আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান হাফেজে কোরআনকে বলবে, হাফেজে কোরআন পড়তে থাকো আর চড়তে থাকো, এক এক আয়াত পড়ো, জান্নাতের এক এক তালার মধ্যে উঠতে থাকো, পড়তে পড়তে তোমার পড়া যেখানে শেষ হবে আল্লাহ তাআলা তোমার জন্য ওইখানে জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন, আল্লাহ কিয়ামতের ময়দান হাফেজে কোরআনকে বলবে, হাফেজে কোরআন পড়তে থাকো, চড়তে থাকো, বলেন না, পড়তে থাকো, চড়তে থাকো, এক এক আয়াত পড়বা, জান্নাতের এক এক তালার মধ্যে উঠিয়া যাইবা। সুবহানাল্লাহ। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, महशर में मिलेगा उसे एक ताज दुरख्शां, महशर मुअल्ला में मका अपना बनाया। सुभान अल्लाह। जिस शख्स ने कुरान को सीने में बसाया, जिस शख्स ने कुरान को सीने में बसाया, महशर मुअल्ला में मका अपना बनाया, महशर मुअल्ला में मका अपना बनाया। আল্লাহু আকবার। একজন হাফিজে কোরআন 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আর সুবহানাল্লাহ আরো জোরে বলেন না। নেককার সন্তান কি? নেককার সন্তান এটা বলতেছি আপনাদেরকে, হাফেজ বানাইবেন তো, মাদ্রাসাতে দিবেন না আপনার সন্তানকে? ছেলে বড় হয়ে গেলে নাতি দিবেন, ছেলের ঘরে নাতি না থাকলে মেয়ের ঘরে দিবেন, বানায়া যাবেন। আপনি মরলে আপনার জানাটা আপনার ছেলে পড়াইতে পারলো না, নাতিও পড়াইতে পারলো না, এটা কোন ধরনের কথা হইতে পারে? মুসলমানের সন্তান হওয়ার পরে একজন হাফেজ কোরআন 10 জন মানুষকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ বলতেন না? কষ্ট হইতেছে আপনাদের? ছেলেকে হাফেজ বানাইবেন না? আরো জোরে বলেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ তাআলার বাণী, এই যে কথাটা বলতেছিলাম, মরণের পরে সব আমল বন্ধ, কয়টা আমল জারি থাকবে? কথা বলেন কয়টা? আপনাদেরকে তো বললামই, 3 নম্বরটাও বললাম, নেককার সন্তান, আপনার ছেলের হাফেজ বানাবেন, আপনার জন্য দোয়া করবে, আপনার কবরে পৌঁছবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করেন। যারা দাড়ি পাইকে গেছে, ছেলেও বড় হয়ে গেছে, আফসোস করেন না, নাতিরে বানান। নাতি নাই, ছেলের ঘরে না থাকলে মেয়ের ঘরেরও আছে। আপনি নাতিদেরকে এভাবে মাদ্রাসায় পড়ায় দিবেন, আপনার জন্য ভালো হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, আল্লাহ প্রথম অংশ তো বলছেন প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। এর পরের অংশটা দেখেন, আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ।
নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণ ফল দেওয়া হবে। কি দেওয়া হবে? কাঁঠাল গাছের কাঁঠাল ফল, আম গাছের আম ফল, লিচু গাছের লিচু ফল। কি ফল? দুনিয়াতে যা করছেন সেই ফল আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দিবে। সুবহানাল্লাহ। নেক কাজ করলে ভালো ফল আপনি কিয়ামতের ময়দানে পাবেন, আর নেক কাজ না করে থাকলে আকাম কুকাম যা গুনার কাজ করার কইরা গেছেন, আপনার জন্য ভালো ফলাফল পাবেন নাকি? বলেন না কেন? এখন বুঝি নিজের উপরে পড়তেছে না, আপনাদেরকে উদ্দেশ্য না, শুধু বোঝাবার জন্য বলতেছি। আল্লাহ তো আপনাকে কাঁঠাল ফল, আম ফল, লিচু ফল, কলা ফল এগুলো দিবেন না। আপনার সারাটা জীবনে আপনি কি করছেন সেই আমল আল্লাহ তাআলা আপনার কিয়ামতের ময়দানে পরিপূর্ণভাবে দেবেন। এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরুকুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে পরিপূর্ণ ফল দেওয়া হবে। বান্দা, তুমি যদি নেক আমল করিয়া যাও, তোমার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা নেক আমল দিবেন, নেক ফলাফল দিবেন। বান্দা গুনাহের কাজ করলে তোমাকে আল্লাহ তাআলা গুনাহ দিয়া জাহান্নামে পাঠায় দিবেন, নাউজুবিল্লাহ। আল্লাহ এরপরে বলেন, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, অতঃপর যেই ব্যক্তিকে অগ্নি থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হবে। আল্লাহর কথা, আমার কথা না, দুনিয়ার কোনো বৈজ্ঞানিকের কথাও না, দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর কথা না, আমার আল্লাহর কথা। আল্লাহ বলেন, ওই বান্দাটাই সফলকাম হয়ে গেছে। দুনিয়ার মুসলমান, সারাটা জীবন আপনি আপনার জিন্দিগিটারে কেমনে কাটাইছেন? এই জিন্দিগি নিয়ে আল্লাহর কাছে যদি যান, আল্লাহ যদি ডাক মানে, রে নাফরমান, দূর হ, জাহান্নামে যাও। বান্দা মনে রাখবেন, ওই দিন আপনার দুঃখের সীমা থাকবে না। এরে আল্লাহর গোলাম রে, ওই দিন আপনার কষ্টের শেষ থাকবে না। তফসিরের কিতাবের মধ্যে লেখেন, বান্দাগুলা কাঁদতে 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 কাদা শেষ হয়ে যাবে, বান্দা চোখ দিয়া রক্ত আসা আরম্ভ করবি। মানুষের ঘামের মধ্যে, মানুষের রক্তের নদীর মধ্যে, সাগরের মধ্যে কারো হাঁটু পর্যন্ত হয়ে যাবে, কারো কোমর পর্যন্ত হয়ে যাবে, কারো বুক পর্যন্ত হয়ে যাবে, কেউ বা সাঁতরাইতে থাকবে। আরে আল্লাহর গোলাম, ভালো করিয়া বুঝো, আপনারে আমারে যদি আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দে, আল্লাহ যদি আমারে আপনারে জান্নাতি বানায়া দিই, আমার কথা না, দুনিয়ার কারো কথা না, আল্লাহর কথা। আল্লাহ বলেন ফাকাদ ফাজ, ওই বান্দাটাই যেন সফল কাম হয়ে গেছি। এই জন্য নেক আমল তো করবেন, আলেমদের সাথে সম্পর্ক রাখবেন। কাদের সাথে? চোরের সাথে, গাঞ্জাখুর, ইয়াবাখুর, মদখুর, লুচ্চা, বদমাইশ, সুদখুর, এগুলোর সাথে সম্পর্ক রাখা যাবে না। নেককার আল্লাহওয়ালা আলেমদের সাথে সম্পর্ক রাখলে আল্লাহ তাআলা এই উছিলা করে আপনাকে মাফ করিয়েও দিতে পারে। ব্রাহ্মণবাড়িয়ার প্রখ্যাত আলেমে দ্বীন, ব্রাহ্মণবাড়িয়া জামিয়া ইউনিসিয়ার স্বনামধন্য প্রধান মুফতি আমার উস্তাদে মুহতারাম হযরতুল আল্লামা মুফতি মুহসিনুল করিম সাহেব দামাত বারকাতুহুম, সকলে বলুন আমিন। এই হুজুরের জবান থেকে আমি শুনছিলাম, এক লোক, হিন্দু লোক, জান্নাতি হয়ে গেছে। সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হইতেছে না? রাগ করছেন? রাগ করে না, রাগ করে কি করবেন? হিন্দু লোক জান্নাতে চলে গেছে কেমনে? প্রশ্ন আসে, হুজুর হিন্দু লোক জান্নাতে আবার কেমনে যায়? এই হিন্দু লোকটা আলেমদেরকে মহব্বত করত। সুবহানাল্লাহ বলতেন না? কাদেরকে মহব্বত করত? আলেমদের এই মহব্বতের কারণে আল্লাহ তাআলা ওই বান্দাটার মরণের সময় আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দুনিয়া থেকে নিয়েছেন। সুবহানাল্লাহ। কাদের সাথে সম্পর্ক? কথা বলে না, কাদের সাথে? চোর বাটপারদের সাথে সম্পর্ক রাখেন না, আপনিও চোর হইবেন। যার সাথে যার মহাব্বত তার সাথে তার, আল মারউ মাআ মান আহাব্বা, আমার নবী হাদিসে জানায়া দেই, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। বলেন না, যার সাথে যার মহাব্বত তার সাথে তার। এই জন্য মুসলমান বন্ধু আমার, যেই বান্দাটাকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি দিয়া জান্নাতে প্রবেশ করায়া দিবি, যেই বান্দাটা বেহেশতের মালিক হয়ে যাবে, যেই বান্দাটা আল্লাহর দয়ায় জান্নাতে বুঝবে, আল্লাহর কথা আল্লাহ বলেন ফাকাদ ফাজ, ওই বান্দাটাই সফল কাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার পরের কথা, নারে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। প্রধান বক্তার আগমন একই ছাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা যেমন আপনারা হাত দিতেছেন আর কি, পাওয়ার কথারে মনে আওয়াজ কেন? একটু জোরে বলেন না, একই ছাড়ার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে হজরত চলে আসছেন। আমি আয়াতের তর্জমাটা বলেই শেষ করব। ওনাদের তুলনায় আসলে আমরা কোনো কিছুই না। সারা বাংলাদেশ ব্যাপী যিনি বয়ান করে থাকেন চমৎকার কণ্ঠে, তেলাওয়াত শুনলে তো আপনারা পাগল পারা হয়ে যাবেন, গজল শুনলে তো আরও পাগল হয়ে যাবেন, আর আলোচনা শুনলে আপনাদের মনে শান্তি এসে যাবে। আলহামদুলিল্লাহ বলেন না? এই জন্য যারা আসছে না তাদের লাভ হয়েছে না? লাভ হয়েছে না? যারা আসছে না বাড়ি থেকে তার লাভ হয়েছে, যারা আমরা আসছি আমাদের। এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনের এই শেষের অংশে আমি যে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ বলেন ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। গুরুর, আল্লাহ তাআলা বলেন দুনিয়ার এই ক্ষণস্থায়ী জীবন ছলনাময় ভোগ ব্যতীত আর কোনো কিছুই নয়। এক কথায় এই দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া কিছু নয়। বলেন, এই দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া। আল্লাহ আমাদের সকলকে মরণের আগে মরণের প্রস্তুতি গ্রহণ করে যাওয়ার, আমরা যেন সদকায়ে জারিয়া করে যেতে পারি, আমরা যেন এই মসজিদ মাদ্রাসার মধ্যে দান করে যেতে পারি, আমরা যেন আমাদের সন্তানকে মাদ্রাসায় পড়ায় হাফেজ আলেম বানায় যাইতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমরা যেন আল্লাহ তাআলার প্রিয় বান্দা হয়ে, আল্লাহ রাসূলের খাঁটি উম্মত হয়ে দুনিয়া ত্যাগ করার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। যেই কথাগুলো বললাম আমি যেন আমল করতে পারি, আমরা সবাই যেন আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, হযরতের জবান থেকে আমরা খুব মূল্যবান বক্তব্য শুনছিলাম। হযরতের হায়াতে আমল আল্লাহ পাক বরকত দান করুন, সবাই বলে আমিন। হুজুর আবার আগামী ফেব্রুয়ারি মাসের 5 তারিখ এই মাঠে ইনশাআল্লাহ আসবো।